রাত তখন প্রায় সাড়ে দশটা। কলকাতার শিয়ালদহ স্টেশন ধীরে ধীরে ফাঁকা হয়ে আসছে। সবার শেষ ট্রেন প্রায় ছেড়ে গেছে। শুধু প্ল্যাটফর্ম নম্বর সাত এ দাঁড়িয়ে আছে একটি পুরনো রংচটা ট্রেন, মাঝে মধ্যে এমন এক-আধটা থাকে যেগুলো লেট করে। আদিত্য, সদ্য কলেজে ভর্তি হওয়া এক তরুণ, গ্রামে ফিরছে বন্ধুবান্ধবদের কাছ থেকে ঘুরে। শেষ ট্রেন ধরার আশায় প্ল্যাটফর্ম সাত এ অপেক্ষা করছিল। ট্রেনটা পুরনো হলেও সে তাতে উঠে পড়ল। কামরায় আর কেউ নেই, শুধু দূরের কোণে বসে আছে এক বৃদ্ধ, চুপচাপ জানালার দিকে তাকিয়ে। আদিত্য এক কোণে গিয়ে বসল। হঠাৎ ট্রেনটা ধীরে ধীরে চলতে শুরু করল। ট্রেন ছুটছে, কিন্তু বাইরের দৃশ্য বদলাচ্ছে না, সব সময় অন্ধকার, কুয়াশা আর স্টেশনের মতো দেখতে কিছু। আদিত্য জানালার বাইরে তাকিয়ে অবাক হল। সে উঠেছিল শিয়ালদহ থেকে, কিন্তু এখানকার দৃশ্য যেন একটা পুরনো সময়ের গ্রাম বা পরিত্যক্ত শহরের মতো। একসময় ট্রেন থামল এক অচেনা স্টেশনে। নাম লেখা নেই, আলো নেভা। সেই বৃদ্ধ এবার উঠে দাঁড়াল এবং মুচকি হেসে বলল, তোমার গন্তব্য এসে গেছে, ছেলেটি। আদিত্য কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কে? এটা কোথায়? বৃদ্ধ ধীরে ধীরে বলল, এই ট্রেন প্রতি রাতে চলে, কিন্তু সবাই উঠতে পারে না। যারা হারিয়ে যায় তাদেরই জন্য এই ট্রেন। তুমি কি ফিরে যেতে চাও, নাকি থেকে যাবে চিরকাল? আদিত্য ভয় পেয়ে দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজা বন্ধ। হঠাৎ করেই চারপাশে অদ্ভুত শব্দ, চাপা কান্না আর ছায়ামূর্তি ঘুরে বেড়াতে লাগল। বৃদ্ধের চোখ এবার লাল হয়ে উঠল। তুমি ভুল ট্রেনে উঠেছ, আদিত্য, গম্ভীর কণ্ঠে বলল বৃদ্ধ। তোমার সময় এখনো হয়নি, কিন্তু তুমি ডাক শুনেছিলে, তাই এসেছ। ঠিক তখনই একটা ঝড়ের ঝাপটা, একটা আলো আর চিৎকার। আদিত্য জ্ঞান হারাল। চোখ খুলল হাসপাতালে। তার মা বাবা, পুলিশ আর বন্ধুরা ঘিরে আছে। জানা গেল সে স্টেশনে অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছিল। কেউ একজন ট্রেনের নিচে পড়েছে ভেবে দৌড়ে গিয়ে তাকে উদ্ধার করেছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই রাতে প্ল্যাটফর্ম সাত বন্ধ ছিল মেরামতির জন্য। কোনো ট্রেন ঢোকেনি সেখানে। আদিত্য সবটা বললেও কেউ বিশ্বাস করল না। কিন্তু সে জানত শেষ ট্রেনটা আছে। প্রতি রাতে অপেক্ষায় থাকে ভুল মানুষের।